সারা দেশের থানায় ফিরেছেন পুলিশ সদস্যরা। নিজেদের পোশাক পরেই স্বাভাবিক কার্যক্রম শুরু করেছেন তারা। তবে কয়েক জায়গায় সাদা পোশাকেও দায়িত্ব পালন করছেন।
এক সপ্তাহ পর দায়িত্বে ফেরা পুলিশ সদস্যদের ফুল দিয়ে স্বাগত জানায় নওগাঁর ছাত্র জনতা। কর্মস্থলে ফিরেই সড়ক ও জেলার এগারো থানায় কাজে নেমে পড়েন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা।
আমরা খুব অনুপ্রাণিত বোধ করছি এবং আমাদের সর্বোচ্চ দিয়ে নওগাঁর জনগণের জানমালের নিরাপত্তা বিধানের জন্য আমরা কাজ করে যাব।
ময়মনসিংহে পুলিশকে ফুল দিয়ে বরণ করে নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এরপরই জেলার চোদ্দটি থানায় একযোগে আনুষ্ঠানিকভাবে শুরু হয় কার্যক্রম। ঝিনাইদহে কাজে ফেরায় পুলিশ সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেয় শিক্ষার্থীরা। দ্রুততম সময়ে শুরু হয় সেবাদান কার্যক্রম। জামালপুর সদর থানাসহ জেলার ছয় উপজেলায় পুলিশ সদস্যরা কাজে যোগদান করেছেন। এ সময় শিক্ষার্থীরা পুলিশ লাইন্সে গিয়ে তাদের ফুল দিয়ে স্বাগত জানায়। নিহতদের জন্য দোয়া করেন তারা। পরে পুলিশ লাইন্স পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশ নেয় ছাত্রছাত্রীরা। মেহেরপুরের সব থানা ও ইউনিটে কার্যক্রম শুরু করেছে জেলা।